রাখার হবু বরের কাছে গিয়ে সবটা খুলে বলে বিয়ে আটকে দিল পারুল আর রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাকাকে বাড়ি থেকে ভাগানোর জন্য রায়ান, পারুল সবাই হেল্প করে। এরপর দেখা যাবে রায়ান আর পারুল নিয়ে যেতে থাকে। তারপরে দেখা দেখা পারুল বলতে থাকে যে তাড়াহুড়ো করে নিতে হবে, কারণ দাদু যে কখন চলে আসে ঠিক নেই। তারপর রায়ান বলছে, আসবে না রে, আসবে না রে জন্তু। বলে, তুই এত শিওর করে বলছিস কিভাবে? এরপর বলে, কারণ আমি জানি দাদুর 30 বছর ধরে এত একটা অভ্যাস, সেটা তো আর হঠাৎ করে পাল্টে যেতে পারে না। তারপরেই দেখা যাবে দাদু আসলে একটা চেয়ারে শুয়ে থাকে আর দাদুর পায়ে নাড়ু একটা ময়ূরের পাক দিয়ে সুরসুরি দিতে থাকে। আর এদিকে গীতা বলতে থাকে ঠাম্মি। আর সেই সময় ঘুমোতে থাকে দাদু, 15 মিনিট একটানা ঘুমোয়। এই সমস্ত সব কিছুই খুলে বলে রায়ান পারুলকে। তারপর এদিকে দেখা যাবে দাদু ঘুমোতে থাকলে এদিকে শিরশিরি দিতে থাকে নাড়ু আর ঠাম্মি গীতা পাঠ করতে থাকে। হঠাৎ করে দাদু উঠে বলতে থাকে যে আমাকে ঘুমোলে চলবে না, ঘুমোলে অনেক কিছু হয়ে যেতে পারে, পালিয়ে যেতে পারে। তারপরে দেখা যায় যে আমি বলতে থাকি, এত বছরের অভ্যেস তোমার, তুমি হঠাৎ করে তো পাল্টে পারবে না পাল্টাতে, কারণ তোমার তো তাহলে শরীর খারাপ হবে। আর তখন নাড়ু বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। কিন্তু দাদু বলে, হ্যাঁ আমি শুভ ঠিক আছে, কিন্তু ঘুমোবো না। তারপর নাড়ু আর ঠাম্মিকে বলতে থাকে, তোমরা আমাকে ঘুম পাড়াবে না, ঠিক আছে, আমি কিভাবে জেগে থাকবো সেটাই চেষ্টা করতে থাকো। তখন নাড়ু বলে যে কিভাবে চেষ্টা করব তাহলে, এভাবে যদি শিরশিরি দেই তাহলে তো ঘুমিয়েই যাবে, তাহলে কি করব? এই বলে নাড়ু গিয়ে একটা হাতড় নিয়ে আসে। এদিকে দেখা যাবে রায়ান আর পারুল নিয়ে চলে আসে বাহিরে রাকাকে। আর রাকাকে যখন বাহিরে নিয়ে চলে আসে, এরপর দেখা যাবে রায়ান আর পারুল দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তখন বলতে থাকে যে তোরা দুজন ঝগড়াই করবি, এদিকে আমি টেনশনে শেষ হয়ে যাচ্ছি। আর তখন বলে, না না তুই টেনশন করবি না, এই তো। আর তখন পারুল বলে, এই তো তোমার টেনশন শেষ, এখন শুধু গেটটা পার হয়ে যখন তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে, এরপর সব চিন্তা শেষ, তোমাকে কেউ বিয়েও দিতে পারবে না, আর এদিকে একটাই ভেঙে যাবে, তুমিও সাকসেস হবে, আমরাও সাকসেস হবো। এই বলে যখন যেতে লাগে ঠিক তখনই দেখতে পায় যে দুটো দারোয়ান দাঁড়িয়ে আছে। দেখেই রায়ান আর পারুল অবাক হয়ে যায়। আর তারপরেই বলতে থাকে রায়ান যে কি ডেঞ্জারাস মাল রে দাদু, এদিকে পাহারাদার মানে দাঁড়া করে রেখেছে যাতে করে আমরা বাড়ি থেকে বের হতে না পারি, এবার কি হবে পারুল? আর তারপরে দেখা যায় পারুল বলতে থাকে যেভাবেই হোক বের তো হতেই হবে, চল না ঝগড়া না করে দেখি মানে ওদেরকে পটানো যায় কি না, জানা পটানা। এই বলে দেখা যাবে দারোয়ানদের কাছে যায়। আর তখন যেতে লাগলে এরপর দারোয়ানরা আটকে নেয় আর বলতে থাকে কোথায় যাওয়া হচ্ছে? রায়ান বলে আমাদের নিজেদের বাড়ি, আমরা যখন তখন যেখানে খুশি সেখানে যেতে পারি, তাতে আমাদের কি পারমিশন লাগবে নাকি আপনাদের? এরপর দারোয়ানটি বলে ওঠে যে গেট পাস লাগবে। আর গেট পাসের কথা শুনেই পারুল রায়ান অবাক হয়ে যায়। এদিকে দারোয়ানটি বলতে থাকে আমি হচ্ছি আর্মি পোস্টে চাকরি করে এসেছি, আর দারোয়ান এই পোস্টে এমনভাবে চাকরি করেছি না আমাদের নজর এড়িয়ে একটা পিঁপড়ে পর্যন্ত যেতে পারে না। যা শুনে অবাক হয়ে যায় পারুল রায়ান। আর উনি তাদের সাথে কথা বলতে থাকে আর রায়ান বলতে থাকে, কে এই নিয়মটা দিয়েছে? তখন পারুলও বলতে থাকে যে হ্যাঁ, কে কে তোমাদেরকে বলেছে এখানে বসতে? আর কিসের গেট পাস লাগবে, কিসের জন্য, কে বলেছে? তখনই দাদু চলে আসে। দাদু এসে বলতে থাকে আমি বলেছি। আর তারপরে বলতে থাকে যে এই কাজটা করে তোমরা একদমই ঠিক করোনি, গেট পাস ছাড়া তোমরা কোথাও যেতে পারবে না, এই গেট পাড়িয়ে তোমরা কিছুতেই যেতে পারবে না, এমন ব্যবস্থাই করেছি। তারপরে দেখা যায় দাদু বলতে থাকে যে এক্ষুনি ভিতরে আসো, তোমরা সবাই ভিতরে আসো। এই কথা বলে দাদু ভিতরে চলে যায়। এদিকে রাকা বলতে থাকে হয়ে গেছে, এবার শেষ, সবটা শেষ। আর তখন রায়ান বলে কিচ্ছু শেষ হয়নি। এরপর রাখা ভিতরে যেতে লাগলে পারুল আর রায়ান আটকে দেয়, বলে তুমি এভাবে চলে যাবে তাহলে কিভাবে হবে? আর তখন বলে তাহলে কি করব এখন? এরপর দাদু আবারও ডাক পাড়তে থাকলে রাখা ভয় পেয়ে ভিতরে চলে যায়। আর তখন পারুল রায়ান বলতে থাকে যাকে পালাতে বলবো সেই তো চলে গেছে। আর তখন ওরাও ভিতরে চলে যায়। এদিকে দাদু বলতে থাকে এই কাজটা করে একদমই ঠিক করিসনি। আর পারুল দাদুভাই তোকে অন্তত আমি বিশ্বাস করেছিলাম, কিন্তু তুই যে এই কাজটা করবি সেটা আমি ভাবতেও পারিনি। তুই এই কাজটা করে একদমই ভুল করেছিস। আর যারা এই কাজটা করতে চেয়েছিলি তারা তো শাস্তি পাবি, তাদেরকে কঠিন শাস্তি পেতে হবে। তবে আমি চাই না যে সামনে বিয়ে, এখন তোদেরকে কোনো রকমভাবে কোনো শাস্তি দেই, সবাই মানে মোটটা নষ্ট হয়ে যাক সেটা আমি চাই না। তাই এখন কিছুই করব না, কিন্তু এটা শেষ হোক ভালোই ভালোই, তারপর দেখব। এরপরে দেখা যাবে এদিকে রুকু আর এখন রুকু গোপালও চলে আসে। আর রুকু গোপালকে কিছুতেই ভিতরে ঢুকতে দেয় না দারোয়ান। তারপরে বলতে থাকে এসব কি, কি এসব, এই বলে ভিতরে চলে আসে আর বলতে থাকে দাদু ঠাম্মি ওরা কেন আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে না, কিসের বলছে যে কিসের গেট পাস লাগবে, এই সমস্ত কি? তারপরে দেখা যায় বলতে থাকে সমস্তটাই আমি ব্যবস্থা করেছি। আর তখন বলে নিজের বাড়িতেও ঢুকতে গেলে এখন পারমিশন লাগবে। এরপর বলে যে এই বিয়েটার আগ পর্যন্ত অন্তত লাগবে। তারপর দাদু বলতে থাকে যে এই বিয়েটাতে কোনো রকম কোনো ঝামেলা হোক সেটা আমি চাই না, জন্য আমি এমন ব্যবস্থা করেছি এই বাড়ি থেকে যদি কেউ বের হতে যায় বা আসতে যায় তাহলে গেট পাস লাগবে, তাই তোমাদের হাতে সমস্ত কিছুই আমি দিচ্ছি। এই বলে কিছু কাগজপত্র সবার হাতে দিয়ে দেয়। আর হাতে হাতে দিলে সবাই এটা দেখে তো অবাক হয়ে যায়। এদিকে কাকিমুনি আর আয়ানে দিদি বলছে যে একদম ঠিক হয়েছে, এবার বুঝুক পালানোর মজাটা কি, পালাতে গিয়েছিল, এবার তো ইচ্ছা মতো ধোলাই খাবে বাবার হাতে। দাদু সবাইকে বলে দেয়, গোপাল পারুল সবাইকে বলে যে তুমি এবারে জামাই দেখে যে তোমাকে ছাড় দিব তা সেটাও নয়, চলে এসেছে যখন ভালোই হয়েছিল, ভেবেছিলাম যে তোমাদেরকে নিমন্ত্রণ করে এ বাড়িতে আনবো, তার আগেই তো তোমরা চলে এসেছো, ভালোই হয়েছে, নিমন্ত্রণও করতে হলো না। তারপরেই দেখা যায় কি রাকা সবটা দেখে খুব কাঁদতে থাকে। রাকা সেখান থেকে রেগে ঘরে চলে যায়। এইদিকে রাকার পিছু পিছু সবাই চলে যায়। রাকা তো এক ধারে মানে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর রাকাকে সবাই বলতে থাকে যে ওর কি হয়েছে, ও কি ধ্যান ধরেছে নাকি না অজ্ঞান হয়ে গেছে। তারপরেই দেখা যায় পারুলকে বলতে থাকে তোমাদের ওখানে যাওয়ার পর যে আমাকে সাপে কেটেছিল তখন কি একটা গাছের নাম, সেটা দিয়ে তুমি আমাকে জ্ঞান ফিরিয়েছিলে, আর সেটা দেখো না, তুমি ওটা দিয়ে যদি রাখাকে কিছু করতে পারো। আর তখনই পারুল বলে, সেই গাছটা এদিকে পাবো কোথায়, এটা তো শহর, গ্রামে তো এই সমস্ত পাওয়া যায়। তারপর গোপাল সেই গাছটার নাম বলে দেয় আর তখন বলতে থাকে এটা এদিকে পাওয়া যাবে না। তারপর সবাই মিলে বলতে থাকে যে এবার তাহলে কি হবে, কি রাখার এই ছেলেটার সাথেই তাহলে বিয়ে হয়ে যাবে? আর পারুল তখন বলতে থাকে যে না, বিয়ে হবে না, আমি তো কথা দিয়েছি যে আমি যখন বিয়েটা আটকাবো তো বিয়েটা আটকাবো, রাখার বিয়ে রাখার পছন্দের ছেলের সাথেই হবে। আর তখন রায়ান বলতে থাকে, তুই শুধু মুখে মুখেই কথা বলছিস, এখন কি করবি? এখন তো একটা পথ ছিল সেটাও শেষ হয়ে গেল, এবার তো বাহিরেই বের হতে পারবি না, তাহলে কিভাবে যাবি? আর তখন বলি, হ্যাঁ আমি একটা প্ল্যান ভেবেছি যে বাহিরেও যেতে হবে না, আর ভিতর থেকেই যার সাথে বিয়েটা ঠিক হয়েছে সেই বর ইচ্ছে থেকেই সরে যাবে, মানে নিজে থেকেই সরে যাবে। বলতে থাকে মানেটা কি, মানে কি করতে যাচ্ছিস? এরপর বলতে থাকে, আচ্ছা সেই ছেলেটার কাছে যদি আমরা যাই, আমরা গিয়ে যদি বলি যে রাখা আপনার সাথে নয় আরেকজনের সাথে বিয়ে করতে চায়, রাখা পছন্দ করে। আর তখন এদিকে মিনি বলতে থাকে যে রায়ান, এটা কিন্তু পারুল একদম ঠিক কথাই বলেছে, ওর সাথে আমিও একমত। আর সবাই তখন এটাই ভেবে নেয় যে যার সাথে বিয়ে ঠিক হয়েছে হবু বরের কাছে যাবে। আর এদিকে গোপাল বলতে থাকে যে হ্যাঁ পারুল একদম ঠিক কথাই বলছে। গোপাল বলে, রুক্মিণী তুমি একদম ঠিক কথাই বলেছ, জীবনটা এভাবে শেষ হতে দিলে চলবে না, ভালোবাসার মানুষ ছাড়া অন্য কাউকে কেউ নিয়ে সুখে থাকতে পারে না। গোপাল বলে, আমিও তোদের সাথে যাবো বোন, আমিও গিয়ে যদি দেখি ওকে বলে রাজি করাতে পারি। এই বলে দেখা যাবে এদিকে রায়ুল গোপাল চলে যায়। সেই চলে যাওয়ার পর সেখানে গিয়ে বললে দেখা করতে দেয় না, বলে যে ওনার সাথে যদি দেখা করতে হয় তাহলে অ্যাপার্টমেন্ট লাগবে, আর এখন বলে গেলে এক মাস পর দেখা করতে পারবে। যা শুনে অবাক হয়ে যায়। আর তারপরে বলতে থাকে গোপাল যে আমরা হচ্ছি পারিবারিক, মানে পারিবারিক বিষয়ে কথা বলবো তো ওনার বিয়ের বিষয়ে, তো আপনাকে বলছি তো আমাদের ইমার্জেন্সি আছে, তো এক্ষুনি দেখা করতে হবে, আপনি একটু ফোন করে জিজ্ঞেস করুন। আর তারপরে সেই মহিলাটি ফোন করে বলতে থাকে যে আপনার মানে বসুবাড়ির লোক এসেছে, আপনার সাথে দেখা করতে চায়, কি বিষয়ে, মানে পারিবারিক বিষয় এক্ষুনি দরকার। তারপর দেখা করতে রাজি হয়ে যায়। এরপর ভিতরে যেতে বললে তারপরেই দেখা যাবে সেই লোকটি বলতে থাকে যে আমি বিজনেসে এই জায়গায় পারিবারিক বিষয় নিয়ে কথা বলাটা একদমই পছন্দ করি না, তো আপনারা যখন চলে এসেছেন নতুন কুটুম, তার জন্য আপনাদের জন্য 5 মিনিট টাইম, মিনিটের ভিতরে আপনাদের কথা বলে শেষ করতে হবে, এর বেশি আমি আর টাইম দিতে পারবো না। যা শুনে অবাক হয়ে যায় রায়ান, পারুল, গোপাল। তারপরে দেখা যায় পারুল আর রায়ান বলতে থাকে যে আসলে আমার বোন রাখা, ও আরেকজনকে পছন্দ করে, সে আরেকজনকে বিয়ে করতে চায়, তো আপনার সাথে নয়। যা শুনে অবাক হয়ে যায় সেই ছেলেটি। রাখার হবু বড় রাজি হয়ে যায়। এরপর দেখা যায় পছন্দ করার ছেলের সাথেই বিয়ের দিন বিয়ে হবে, দাদু এদিকে জানতেই পারবে। বন্ধুরা এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।